আমি নবীর জীবনে কোনো গুনাহ নাই, বেগুনাহ মাসুম হওয়া সত্ত্বেও আমার যদি এমন কষ্ট হয়, আমি জানতে চাই আমার উম্মতের কেমন কষ্ট হবে মউতের সময়। আমি জানতে চাই তাদের কেমন হবে, তারা কেমন কষ্ট ভোগ করবে। আমি নবী তোমাকে অনুরোধ করি, যত কষ্ট আছে মউতের, আমার উম্মতের সমস্ত কষ্ট একত্রিত করে যা হবে আমি নবীকে দাও, দয়া করে আমার উম্মতকে কষ্ট দিও না। আমার উম্মত এই মউতের জ্বালা সহ্য করতে পারবে না, এই যত কষ্ট আমাকে দাও, উম্মতকে দিও না। নবী শেষ বেলাও পর্যন্ত আপনার মউতের কষ্টের বিষয় নিয়েও চিন্তা করেছেন, অথচ আল্লাহর নবীর চিন্তা আমরা করি না। রসুলের চিন্তা আমাদের ভিতরে নাই, রসুলের আদর্শ নাই। এই রসুল মৌতের সময় আমাদের জন্য কান্না করলেন, আমাদের মৃত্যু নিয়ে ভাবলেন। রসুল বললেন, আমার আগের পিছনের সব গুনাহ মাফ হওয়ার পরেও যদি এত কষ্ট হয়, আমার উম্মত তো গুনাহ করবে, আমি তো থাকবো না, আমার কোনো সাহাবীও থাকবে না, কেউ থাকবে না, তারপরেই সেই সময় আমার উম্মতরা চলে যাবে দুর্নীতির দিকে, চলে যাবে ঘুষ টেবিলের নিচ দিয়ে লেনদেন করবে, লাখে দশ পাঁচ সুদ কালেকশন করবে, নিজের পরিবারে নিজের ঘরে অশান্তি সৃষ্টি করবে, বিবিকে কষ্ট দিবে, বাচ্চাকে কষ্ট দিবে, পরিবারে অশান্তি সৃষ্টি করবে, সমাজে ফিতনা সৃষ্টি করবে, সমাজে সুদ ঘুষ রাহাজানি ছিনতাই ব্যভিচার জেনা বেপর্দা বেহায়া পরকীয়া, সমাজের ভিতরে পরকীয়া, হিংসা বিদ্বেষ লালসা গীবত শাকায়েত এগুলি ছড়ে পড়বে। এত পাপ সমাজের ভিতরে তখন হবে, আমি থাকবো না। ওই সময় আমার উম্মত যখন ইন্তেকাল করবে, আজরাইল তুমি তো মনে হয় তাদেরকে বহু কষ্ট দিবে, না না দিও না, দিও না, দিও না, আমার উম্মত যদি আমি থাকতাম মনে হয় তারা এই পাপগুলি করতো না, কষ্ট দিও না, ওই কষ্টগুলি আমাকে দাও। কেমন নবী ছিলেন বলেন? এই জন্য রাসূলের একটি উপাধি আল্লাহ পাক বলেন রাহমাতুল্লিল, বলেন রাহমাতুল্লিল আলামিন, সমস্ত জগতের জন্য রহমত, সকলের জন্য রহমত। এই রসুল, এই রসুল আমাদের মাঝ থেকে চলে গেলেন, আমাদের চিন্তা করে, আমাদের ভাবনা ভেবে চলে গেলেন। আমাদের কি কি দিয়ে গেলেন? নামাজ দিয়ে গেলেন। শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়ার সময় নামাজ দিয়ে গেলেন। এই নামাজ, এই নামাজ আমাদেরকে দিয়ে গেলেন। রসুল ইন্তেকাল করলেন, এই ইন্তেকাল কিন্তু রসুল কেউ ছাড়লেন না, যার জন্য পৃথিবী সৃষ্টি, যার জন্য আসমানটা আসমানে আছে, যার জন্য জমিনটা জমিনে, যার জন্য আপনারা আমরা খানা পাই, বিয়ে হয়, বিয়ে হওয়ার সময় পাত্র কয়জন? পাত্র পাত্রী কয়জন? পাত্র একজন, পাত্রী একজন, আর যাত্রী কয়জন? অনেক। এই মজলিসে যদি একজনের বিয়ে হয় সকলেই যাত্রী। তাহলে আমরা যে আমাদের ভাই ব্রাদার তাদের বিয়ে খেতে যায়, একজনের বিয়েকে কেন্দ্র করে খেতে যাই, আমরা ইতিমতো ধুমধারাক্কা খাই, কিন্তু বর সেই দিন ভালো মতো খাওয়া পারে না। যার বিয়ে হয় বিয়ের দিন সে কিন্তু ভালো খাইতে পারে না, টেনশনে থাকে, পেরেশানে থাকে। তাহলে আপনি আমি খাচ্ছি একজনের উসিলাই, বিয়ের দাওয়াত পাইছি, ইচ্ছা মতো খাইছি, তার বিয়ে যদি না হতো আমরা আপনারা আমরা খাওয়াও পাইতাম না, দাওয়াতও পাই না পাইতাম না। তাহলে আপনি আমি বিয়ের যাত্রী হইছি একজনের উসিলাই, এক বরের উসিলাই, এক পাত্রীর উসিলাই। ঠিক আপনি আমি পৃথিবীতে এসেছি, আসমানটা আসমানে, জমিনটা জমিনে, এই জমিনে আপনি যা লাগান তাই হয়, আপনি তাই নিয়ামত খেয়ে বেঁচে থাকেন একমাত্র একজনের উসিলাই। তিনি কে বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার উসিলে আমরা খানা পাচ্ছি, খাদ্য পাচ্ছি, আমরা বেঁচে আছি, অথচ তার আদর্শ আমাদের ভিতরে নাই, তার খেয়াল নাই, তার খবর নাই, নিজের খেয়াল খুশি মতো আমরা আমাদের জীবন চালাচ্ছি। আল্লাহ পাক যে পাঁচ ওয়াক্ত নামাজের বিধান দিলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আপনারা ইতিপূর্বে শুনেছেন কয় ওয়াক্তের সওয়াব? পাঁচ ওয়াক্তে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নামাজ দিলেন, আল্লাহ পাক নামাজ পঞ্চাশ ওয়াক্ত কমাইতে কমাইতে হিয়া খামসুন ওয়া হিয়া খামসুনা লা ইউবাদদালুল কওলু লাদাইয়া, আল্লাহ পাক কমাইতে কমাইতে পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত দিলেন। আল্লাহ পাক বলবেন বললেন ইউবাদদুল কওলু লাদাইয়া, আল্লাহ পাক বললেন যে আমি যা ঘোষণা দেই তাই থাকে, আমি সওয়াব কমাবো না।